আমারও ছিল সব নেই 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 আমারও ছিল সব আমার নেই কিছু নে সব কিছু হয়ে গেছে বিরান মরু সব কিছু হয়ে গেছে বীরন মরু কান্নার জল টুকু চোখে নেমার নেই কিছু নেই আমারও ছিল সব একদমার নেই কিছু নেই জানি নাকি দোষ ছিল আমার বাবার মায়েরও স্বপ্ন ছিল বেচে থাকার জানি নাকি দোষ ছিল আমার বাবার মায়েরও স্বপ্ন ছিল বেঁচে থাকার ছোট দুটি বোন ছিল ফুলের মতো ছোট দুটি বন ছিল ফুলের মতো ঘাতকেরাঘাতে তারাও নেই আজামার নেই কিছু নেই আমার